নিজেকে বদলাতে চাইলে প্রথমে চিন্তাধারা বদলাও। যদি তুমি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, তাহলে তোমাকে প্রথমে তোমার অভ্যাস পরিবর্তন করতে হবে। অতীত পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু বর্তমান থেকে ভবিষ্যৎ তৈরি করা সম্ভব। তুমি যদি প্রতিদিন এক ভালো হও, তবে এক বছরে তুমি 3-7 গুণ উন্নতি করবে। নিজেকে বিশ্বাস করো, কারণ আত্মবিশ্বাসই হল পরিবর্তনের প্রথম ধাপ। জীবন তোমার সঙ্গে যা করে, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল তুমি এর প্রতিক্রিয়ায় কি করো। পরিবর্তনই জীবন, স্থিরতা হল মৃত্যু। যদি কিছু বদলাতে না চাও, তবে তুমি কখনোই নিজের অবস্থা পরিবর্তন করতে পারবে না। নিজেকে বদলানোর সাহস যাদের আছে, তারাই দুনিয়াকে বদলাতে পারে। তুমি যদি ভিন্ন ফল আশা করো, তাহলে তোমাকে ভিন্নভাবে কাজ করতে হবে। জীবন পরিবর্তনের চাবিকাঠি হল ধৈর্য, অধ্যবসায় এবং আত্মনিয়ন্ত্রণ। নিজেকে ছোট মনে করো না, কারণ তোমার মধ্যেই বিশাল সম্ভাবনা লুকিয়ে আছে। অপরাধ কখনোই বড় বাধা নয়, বড় বাধা হল নিজের ভেতরের ভয়। তুমি যা করতে পারো, তার সীমাবদ্ধতা শুধু তোমার নিজের মনেই রয়েছে। প্রতিদিন ছোট ছোট পরিবর্তনই একদিন বিশাল পরিবর্তনে পরিণত হয়। জ্ঞানই হল সত্যিকারের ক্ষমতা। একটি নতুন দক্ষতা শেখার মাধ্যমে তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারো। সফল মানুষেরা সারা জীবন শেখার চেষ্টা করে। তুমি যত বেশি জানবে, তত বেশি উন্নতি করবে। জীবনে সেরা বিনিয়োগ হল নিজের ওপর বিনিয়োগ করা। সফলতা হল বারবার ব্যর্থ হওয়া, কিন্তু কখনো হাল না ছাড়া। যত বেশি চ্যালেঞ্জ নেবে, তত বেশি শিখবে। ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। পরিবর্তন কখনো সহজ হয় না, কিন্তু এটি সবসময় মূল্যবান। যারা ব্যর্থতাকে ভয় পায় না, তারাই জীবনে বড় কিছু করতে পারে। সফলতা আসে না, এটি গড়ে তুলতে হয়। তোমার প্রতিদিনের অভ্যাসই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। ভালো কাজের অভ্যাস গড়ে তুলো, কারণ অভ্যাসই জীবন বদলায়। তোমার ভবিষ্যৎ তোমার আজকের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। ক্যালার, তুমি যা বারবার করো, তাই তোমার পরিচয়। সাফল্য একদিনে আসে না, কিন্তু ধৈর্য থাকলে এটি একদিন আসবেই। আশাবাদীরা সবকিছুকে সুযোগ হিসেবে দেখে। জীবনে বড় কিছু পেতে হলে ধৈর্য ধরতে হবে। সমস্যা নয়, সমাধান খুঁজতে শেখো। তুমি যা বিশ্বাস করো, তাই তোমার জীবনের প্রতিফলন। তুমি যদি সঠিক লক্ষ্যে এগো, তাহলে সফলতা নিশ্চিত। জীবনে বড় স্বপ্ন দেখো এবং সেগুলো বাস্তবায়নের জন্য কাজ করো। তুমি যদি তোমার লক্ষ্যের জন্য প্রতিদিন এক উন্নতি করো, তাহলে সাফল্য অবশ্যম্ভাবী। একটি সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়া জীবন দিকহীন হয়ে যায়। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হল লক্ষ্য ও একাগ্রতা।